আসেছেন ওই লালে আমেনা আমেনা, আসেছেন ওই লালে আমেনা। মক্কাবাসী বেজায় খুশি নবীর আগমনে, শুকনো গাছে ফুল ফুটিল কাননে কাননে, হাই গো শুকনো গাছে ফুল ফুটিল কাননে কাননে, হাই গো মরা গাছে ফুল ফুটিল কাননে কাননে। মক্কাবাসী বেজায় খুশি নবীর আগমনে, আর মরা গাছে ফুল ফুটিল কাননে কাননে, হাই গো শুকনো গাছে ফুল ফুটিল কাননে কাননে।
বেশক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কেউ জানেন না গো আপনারা গো? কাবা ঝুঁকে ঝুঁকে, কাবা ঝুঁকে ঝুঁকে সালাম দেয় নবীজিকে, চমকালো মক্কা মদিনা দেখো। আসছেন ওই লালে আমেনা আমেনা, মৌসুম সোহানা দুনিয়া দিওয়ানা, মৌসুম সোহানা দুনিয়া দিওয়ানা, আসছেন ওই লালে আমেনা দেখো, আসছেন ওই লালে আমেনা। কেউ বা বলে মোর নবীকে জান্নাতেরই ফুল, কেউ বা বলে মোর নবীকে জান্নাতেরই ফুল, আর কেউ বা বলে ফুল তো নয় মদিনার বুলবুল। বলিয়ে না সুবহানাল্লাহ। কেউ বা বলে নূর নবীকে জান্নাতেরই ফুল, আর কেউ বা বলে ফুল তো নয় মদিনার বুলবুল। বলেন আর ফানুর ফুল তো নয় বুলবুল, বলেন আর ফানুর ফুল তো নয় বুলবুল, নবী হলেন নূরের খাজানা দেখো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আসছেন ওই লালে আমেনা আমেনা, মৌসুম সোহানা দুনিয়া দিওয়ানা, মৌসুম সোহানা দুনিয়া দিওয়ানা, আসছেন ওই লালে আমেনা দেখো, আসছেন ওই লালে আমেনা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলে সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমি যে কোরআনের আয়াত তেলাওয়াত করেছিলাম, ফাইল্লাম তাফআলু ওয়া লাম তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারাত। অর্থাৎ আমার রব্বুল আলামিন যে নাফরমান বান্দা বান্দিদের জন্য একটা জায়গা তৈরি করেছে, সেই জায়গাটার নাম হলো কি? দোজখ। যে দয়ার নবী, মায়ার নবী উম্মত উম্মতিদের জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআন পাকে বলে দিয়েছেন যে ফাইল্লাম তাফআলু ওয়ালাম তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারাত। আমার রব্বুল আলামিন, আমার আল্লাহ তাবারক তাআলা এক মানুষ তৈরি করবে, সে মানুষটা কিসের? আগুনের। আমার আল্লাহ রাব্বুল আলামিন এক পাহাড় তৈরি করবে, পাহাড়টা কিসের? আগুনের। আমার আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাবারক তাআলা সে লকড়ি তৈরি করবে, কিসের? আগুনের। কাদের জন্য? নাফরমান বান্দা বান্দিদের জন্য। নাফরমান বান্দা বান্দি কাকে বলে? দুনিয়ার বুকে যারা নামাজ পড়তে বসে নামাজে মগ্ন নেই, যারা দুনিয়ার বুকে বেঈমানি করেছে, যারা দুনিয়ার বুকে বেপর্দা করে চলেছে, যারা দুনিয়ার বুকে পর্দা কি জিনিস সে মানেনি, বাবা মা কি জিনিস মানেনি, স্বামী মেনে চলেনি, মানেনি, তাদের জন্য ব্যবস্থা করেছে কি? দোজখ। তাদের জন্য দোজখ ব্যবস্থা করেছে। তো বোনেরা আমার, আমার মা খালারা, এই পবিত্র একটা মজলিসে এসেছেন আপনারা, এদিকে ওদিকে মন না দিয়ে ধ্যান দিয়ে মনোযোগ দিয়ে শুনবেন যে বক্তা বক্তব্য কি দিচ্ছে, সেগুলো মেনে চলবেন। বোনেরা আমার, আল্লাহ তাবারক তাআলা বলে দিয়েছেন, ও আমার বান্দা, এই পবিত্র মেহফিলে, এই মজলিসে যে আমার বান্দা বান্দি নিজেকে গুনাহগার মনে করবে, নিজেকে ছোট মনে করবে, ওই গুনাহকে ভুল স্বীকার করে তওবা করে যেই মজলিসে বসবে, আমি আল্লাহ, আমি বলে দিলাম তোমাদের আল্লাহ বলে ডাক দিতে সময় হবে, কিন্তু আমার বান্দি বলে ডাকতে সময় লাগবে না। তাই আমার আল্লাহ তাবারক তাআলা বলে দিয়েছেন, ও আমার বান্দা, তোমরা শুনে নাও, তোমরা শুনে নাও, এত পাপ করার পরেও আমি আল্লাহ তোমাদের একবার নয়, দুইবার নয়, 70 বার বান্দা বান্দি বলে ডাকি। আমার আল্লাহ বলে দিয়েছেন, ও আমার বান্দা, তোমার যখন গুনার খবর তোমার বাবা মা জানবে, তোমার যখন গুনার খবর তোমার নিজের স্বামী জানবে, তোমার যখন গুনার খবর তোমার ভাই বোন জানবে, তোমাকে কেউ ঠাঁই দিবে না, তোমাকে কেউ আশ্রয় দিবে না। কিন্তু আমার আল্লাহ এত কিছু জানার পরেও, আমার আল্লাহ এত কিছু দেখার পরেও, আমার আল্লাহ এত কিছু শোনার পরেও কারো রুজি রোজগার কেড়ে নেয়নি, কারো কিছু কেড়ে নেয়নি। তাও আমার বান্দা বলেছে, ও আমার বান্দা, তোমাকে আমি ছেড়ে দেইনি, ছেড়ে দেইনি। ওই সেই দিন, কাল কিয়ামতের দিন, কাল কিয়ামতের দিন যখন হিসাব হবে, তখন আমি আল্লাহ তোমাদের ওখানেই ব্যবস্থা করব। যেমন আমাদের এই দুনিয়ার মধ্যে এর সঙ্গে ওর সঙ্গে যখন কেউ কাজিয়া লেগে যায়, তখন আমার আল্লাহ বলে দিয়েছেন, কোর্টে যদি যাওয়া যায় কোর্টের হাকিম এক কথা বলবে, আদালতে যদি যাওয়া যায় আদালতে এক কথা বলবে। আমার আল্লাহ বলে দিয়েছেন, ও আমার বান্দা, তোমাকে আমি ছেড়ে দেইনি, ছেড়ে দেইনি, তুমি চলতে থাকো, তুমি চলতে থাকো, তুমি কত দূর যেতে পারবে, আমি আল্লাহ তোমাকে কপাল দিয়েছি সেজদা করার জন্য, তোমাকে হাত দিয়েছি নিজের ভুল স্বীকার করে আমার দরবারে দুহাত তুলে দোয়া করবে, সেই জন্য দুইটা পা দিয়েছি সঠিক পথে চলার জন্য। তোমাকে আমি এমন কি দেয়নি, দুইটা চোখ দিয়েছি কোরআন দেখার জন্য, মুখের জবান দিয়েছি কোরআন তেলাওয়াত করার জন্য, দুইটা কান দিয়েছি ভালো ভালো কথা শোনার জন্য। আমার আল্লাহ বলবে, ও আমার বান্দা, যেদিন কাল কিয়ামতের দিন জাহান্নামীরা কান্না করবে, ছটফট ছটফট করবে, আমার দয়ার নবী, মায়ার নবী, আল্লাহর নবী বলবে, ওগো আমার আল্লাহ, এ কেমন কুদরত সৃষ্টি করেছেন, এ কেমন বিশ্ব সৃষ্টি করেছেন। আমার আল্লাহ ফারেশতাদেরকে বলবে, ও ফারেশতা, তোমরা যাও যাও যাও, যেই না ফরমান বান্দা বান্দিরা দুনিয়ার বুকে যারা ইসলাম ধর্ম মেনে নেয়নি, যারা নামাজ কি জিনিস জানিও পালন করেনি, যারা ইসলাম কি জিনিস জানিও মেনে নেয়নি, তাদের জন্য আমি আল্লাহ দোজখের ব্যবস্থা করেছি। তাই ও ফেরেশতা, তুমি যাও যাও যাও, ওই নাফরমান বান্দা বান্দির পা গুলোতে ভালো করে শিকল লাগিয়ে তুমি টেনে নিয়ে যাও ওই আগুনের পাহাড়ের দিকে।
আমার আল্লাহ বলবে ফারেশতাদেরকে, ও ফারেশতা, তোমরা যাও, নাফরমান বান্দা বান্দিরা পালিয়ে যাওয়ার জন্য ছটপট ছটপট করবে, কিন্তু এমন করে তোমরা বেঁধে টেনে নিয়ে যাও তারা যেন পালাতে যেন না পারে। কারো নামে যদি কেউ কেস করে দেয়, যখন পুলিশ আসে, পুলিশ কি নিয়ে আসে গো? কি যেন একটা নিয়ে আসে না, লকড়ি ধরার জন্য, যে ওকে আমরা ধরে নিয়ে যাব। ও ভয়তে কি করে, পালানোর জন্য সুযোগ খোঁজে। তখন ওর জানটা কোথায় থাকে মা? হাতের তালায় থাকে। সেই রকম আমার আল্লাহ তাবারক তাআলা ফারেশতাদেরকে বলবে, ও ফারেশতা, তোমরা যাও, হাত পায়ে শিকল বেঁধে এমন করে বেঁধে রাখবে যাতে কি পালাতে না পারে। আমার রব্বুল আলামিন, আমার দয়ার নবী, মায়ের নবী বলতে থাকবে, ওগো আমার আল্লাহ, আমার বান্দা বান্দিরা, ওগো আমার আল্লাহ, আমার উম্মত উম্মতিরা এত যদি কষ্ট পায়, এত যদি কষ্ট পায়, আমি রব্বুল আলামিন আমি কেমন করে সহ্য করব? আমার আল্লাহ ছোট ছোট নাবালক বাচ্চাদের জন্য রব, আমার আল্লাহ মানব জাতিদের জন্য রব, আমার আল্লাহ কুল কায়নাতের জন্য রব, আমার আল্লাহ সারা জাহানের রব। সেই রকম আমার দয়ার নবী, মায়ার জন্য নবী, সকলের জন্য রহমত। সকলে মিলে একবার বলবেন, রহমতে আলাম নবী নূরে মুজাসাম। বলবেন না গো সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ, বেশক।
মা বোনেরা বলেন তো, রহমত আলাম নবী নূরে মুজাসাম, রহমত আলাম নবী নূরে মুজাসাম, সাহাবীরা আতর বানাই মোর নবী।
বেশক, সুবহানাল্লাহ।
সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। এই মা বোনেরা মনে হয় সুবহানাল্লাহ বলতেই জানে না। জানেন গো সুবহানাল্লাহ বলতে জানেন না? আল্লাহু আকবার, আল্লাহ রহমত। এবার নিচে থেকে শুনবো সুবহানাল্লাহ। রহমত আলাম নবী নূরে মুজাসাম, রহমত আলাম নবী নূরে মুজাসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
ডাঙ্গা পাড়ার মা খালারা বলে না কিছু, ডাঙ্গা পাড়ার মা খালারা বলে না কিছু, হাসরের দিনে তখন যাবে কোথায়? রহমত আলাম নবী নূরে মুজাসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম।
সুবহানাল্লাহ।
মা বোনেরা, কেউ এখানে বসেছেন, কেউ ওখানে বসেছেন, এভাবে এই ভরা মজলিসে বসতে হয় না। আমার আল্লাহ বলে দিয়েছেন, ও আমার বান্দা বান্দিরা, যখন কেউ আল্লাহর প্রশংসা হয়, আমার নবীর গুণগান হয়, সেই মজলিসে একটা জায়গা যদি ফাঁকা থাকে তো শয়তান বসার চেষ্টা করে, শয়তান বসার চেষ্টা করে। তো তা না করে মা খালারা, আপনারা পিছনকার মাগুলো একটু পিছিয়ে এগিয়ে এগিয়ে আসবেন। তো আমি কি বলেছিলাম? দোজখের সেই দোজখ মা। তো আপনাদেরকে আমি বলে যাই, আল্লাহ তাবারক তাআলা আরো কোরআন পাকের মধ্যে বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়া কুদুহান নাসু ওয়াল হিজারাত। ও আমার বান্দা বান্দিরা, তোমরা নিজেরা দোজখের আগুন থেকে নিজেকে নিজে বাঁচাও এবং নিজের আহলে খানদানদেরকে বাঁচাও, নিজের পরিবারদেরকে বাঁচাও দোজখের আগুন থেকে। আমাদের এই আগুন একটু যদি আঁচ লাগে মা, আমরা সহ্য করতে পারি? সহ্য করতে পারি না। আর ওই তো সেই আগুন, রাস্তা দিয়ে যদি হেঁটে যায় আগুনে আগুন, আমরা যদি ওই কিয়ামতের মাঠে যদি পালাতে যাই ওই আগুনে আগুন, পিপাসায় পানি খাওয়ার জন্য ছটফট ছটফট করবে মা, কোথাও পানি পাবে না, কোথাও পানি পাবে না। গাছের নিচে ছায়া নেওয়ার জন্য যাবে, ওই ছায়া পাবে না। পানি খাওয়ার জন্য একটা ভিজা ফল দেখবে, ওই ফল যখন খুলে দেখবে ওই ফলের মধ্যে রস থাকবে না। ও আমার মা খালারা শুনে যান, দিনের বেলা আমার দয়ার নবী মায়ার নবী যখন এই দৃশ্যগুলো দেখবে, আমার মায়ের নবী যখন এই দৃশ্যগুলো দেখবে মা, তখন আমার মায়ের নবী।